হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নাচের কালেকশন। মূলত আজকে নিয়ে আসছি কোমরের বিছা। কয়েকটা কালারের কোমরের বিছা আছে, কাপড়ের বিছা। এটা এটা হচ্ছে প্রথমে আপনাদের দেখাইতেছি একটা কাপড়ের বিছা। এটা কালার হচ্ছে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লু এটা সামনের পার্ট, তারপরে দেখতে পারবেন ব্যাক পার্ট। অনেক সুন্দর কালেকশনটা দেখেন, এই যে কুন্দনের তৈরি, অনেক সুন্দর। তারপরে দেখতে পারবেন হলুদ কালার, এটা হচ্ছে হলুদ কালার কাপড়ের বিছা। হলুদ কালার কাপড়ের বিছা, এটা সামনের পার্ট। তারপরে দেখতে পাবেন ব্যাক পার্ট, অনেক সুন্দর। তাই দেরি না করে সবাই অর্ডার করতে পারেন। তারপরে আছে লাল কালার, গাঢ় লাল, অনেক সুন্দর কালারটা দেখেন। এটা সামনের পার্ট, তারপর পরে আছে আপনার ব্যাক পার্ট। তারপরে দেখতে পারবেন ব্ল্যাক কালার। যার যে কালারটা দরকার সেই সেই কালারটা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সামনের পার্ট, তারপরে দেখতে পাবেন ব্যাক পার্ট। খুব কম দামে বিছাগুলো পেয়ে যাবেন। আমাদের পেজে অর্ডার করলে খুব কম দামে পেয়ে যাবেন। চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনেও নিতে পারেন। এটা হচ্ছে আপনার পয়সা বিছা, এক কোনা বিছা।
এটা হচ্ছে এক কোনা বিছা, গোল্ডেন কালার। এগুলা সব আপনার গোল্ডেন কালার। এগুলা পয়সা বিছা, এটাও সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। তাছাড়া আমাদের এখানে সকল ধরনের নাচের আইটেম পেয়ে যাবেন, যেমন ঘুঙুর, ঘুঙুর আছে আপনার, এটা হচ্ছে দশ নম্বর ঘুঙুর, পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের, একবারে অরিজিনাল পিতলের, একবারে অরিজিনাল পিতলের। পায়ে এই যে বেঁধে দিবেন, অনেক সুন্দর। এখানে টেপ সিস্টেম আছে, আবার ফিতা দেওয়া আছে, যে যেভাবে পায়ে লাগাইতে পারেন সে সেইভাবে লাগাইতে পারবেন। এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের রশি ঘুম ইয়া একশো পিসের কাপড়ের ঘুঙুর। এটা কাপড়ের ঘুঙুর। ডেলিভারি ম্যান গেলে আপনি পার্সেল খুলে চেক করে নেবেন যে এটা অরিজিনাল পিতলের কিনা, দেখে তারপরে আপনারা পেমেন্ট করবেন। এটা আমাদের সরাসরি ইন্ডিয়া থেকে কালেকশন করা। এটা হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ ফলের ঘুঙুর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।